অবশ্যই আমি যে এই পাইলট স্কুলকেও ধন্যবাদ জানাতে যাচ্ছি, তারা এরকম পিঠার উৎসবের আয়োজন করেছে।
চিতই পিঠা আছে, তারপরে কি টিকিয়া, তারপরে ছোলা আছে, তারপরে ঝিনুক পিঠা, বরফি।
ধন্যবাদটা আমাদের প্রথমত আমাদের প্রধান শিক্ষককে, দেন আপনারা আসছেন, আপনাদেরকেও ধন্যবাদ।
কারণ এখানে আমাদের যে বাচ্চারা বড় হচ্ছে এরা অনেক পিঠা চেনেই না।
আমি আশা করছি আজকে এই উপস্থিতি বিভিন্ন পাড়ায়, বিভিন্ন মহল্লায় আরো ব্যাপকভাবে মেসেজ প্রদান করবে।
অতীতের সব রেকর্ড টপকিয়ে এক উৎসব মুখর পরিবেশে কুষ্টিয়া কুমারগাড়া পাইলট স্কুলে শুক্রবার বিকাল দুইটা থেকে দুই দিন ব্যাপী গ্রামীণ পিঠা উৎসব শুরু হয়েছে। চলবে শনিবার রাত নয়টা পর্যন্ত। এ উপলক্ষে স্কুল প্রাঙ্গণে বসানো হয় পিঠা মেলার স্টল। এবার স্টল বসানো হয় মোট আটটি। সব স্টলে শিক্ষক, শিক্ষার্থীরা ও অভিভাবকরা বাহারি রকমের পিঠা দিয়ে সাজিয়েছেন স্টল, যা দেখতে খুবই চমৎকার। দৃষ্টিনন্দিত পরিবেশে পিঠা মেলায় স্টল করাতে খুশির কথা তুলে ধরেন শিক্ষার্থী ও অভিভাবকরা।
জি, আমার ভাই মেনলি এইটা করছে, আমি ওর বোন। অনেক ভালো লাগছে। আমি আসলে এখানে থাকি না, আমি আসছি শহর থেকে। আমার বাসা হচ্ছে কালীশঙ্করপুর, আমি ওখান থেকে আসছি ওর পিঠা উৎসবের জন্য। মানে ও একা একা করতে পারবে না, এর কারণে আমি এসেছি ওর এগুলো সব দেখানোর জন্য। যেটা একটা ঐতিহ্যবাহী ধরে রাখার জন্য তো অবশ্যই গ্রামীণ পরিবেশে এগুলো করানো উচিত, না হয়তো আমাদের বাংলাদেশের ঐতিহ্য ধরে রাখা সম্ভব না। মাঝে মধ্যে এগুলো অবশ্যই করা উচিত। এবং শীতকালে তো পিঠাপুলিরই উৎসব আমরা জানি। অবশ্যই আমি যে এই পাইলট স্কুলকেও ধন্যবাদ জানাতে যাচ্ছি, তারা এরকম পিঠার উৎসবের আয়োজন করেছে। এবং হচ্ছে আমি যে বাংলাদেশে জন্মগ্রহণ করেছি এটাও আমার জন্য অনেক সৌভাগ্যস্বরূপ যে আমি এরকম ঐতিহ্যবাহী সম্পর্কে জানতে পারছি।
আমার অনুভূতিটা অনেকই ভালো। আমরা যে এখানে এগুলো করছি এটার জন্য আমাদের আরোই অনেকই ভালো লাগছে। না, এর আগেও হয়েছে, কিন্তু আমরা ফার্স্ট মানে নিচ্ছি। এখানে হচ্ছে লুডুস আছে, তারপরে হচ্ছে আতা ফল, তারপরে ই আছে কদম পিঠা, তারপরে পাটি সাপটা, চিতই পিঠা আছে, তারপরে কি টিকিয়া, তারপরে ছোলা আছে, তারপরে ঝিনুক পিঠা, বরফি। না, এটা আমি নিজে বানাই না, এটা সবাই মিলে একসাথে বানানো। আমাদের হেড স্যার মানে হচ্ছে আমাদের এই মানে স্কুলটা প্রতিষ্ঠান করা যে আমাদের হেড স্যার, তাকে অনেকই ধন্যবাদ জানাচ্ছি আমরা।
অনেক ভালো লাগছে, কারণ এটা যেহেতু আমাদের নিজস্ব স্কুলের উৎসব, তো আমরা সবাই মিলে চেষ্টা করছি আর কি, মানে সীমিত সময়ের মধ্যে আর কি মানে এই মানে উৎসবটা আয়োজন করছি। এখানে যে যেমন এটা হচ্ছে আমাদের রোল, এটা হচ্ছে বরফি, দেন আছে গোলাপ, এটা হচ্ছে আমাদের চাউমিন, দেন এটা হচ্ছে বউ সুন্দরী পাটিসাপটা, দেন এটা হচ্ছে জামাই পিঠা আর ফ্রেঞ্চ ফ্রাই। আর আমাদের স্পেশাল হচ্ছে চিকেন হালিম মানে আছে। ধন্যবাদটা আমাদের প্রথমত আমাদের প্রধান শিক্ষককে, দেন আপনারা আসছেন আপনাদেরকেও ধন্যবাদ। এবং আমরা বলবো যে আমাদের পিঠাগুলো আপনারা খেয়ে দেখবেন এবং মানে জানাবেন আর কি কেমন হয়েছে।
যেমন এই যে এই- এই উদ্যোগে আমরা দোকান দিতে পারছি, সবাই ক্রেতারা আসছে, কেক কিনছে, পুডিং কিনছে, ভালো লাগছে। পিঠা কেক আছে, পুডিং আছে, মালাই রোল, সিঙ্গারা।
এখানে আমাদের স্টলটা নিতে পেরে আসলে ভালোই লাগছে। এখানে অনেক বাচ্চারাও উপস্থিত হয়েছে পিঠা উৎসব উপলক্ষে। সেখানে আমরা একটা দোকান দিতে পেরেছি, এটা সৌভাগ্য। আর এটা স্কুলের বাচ্চাদের একটা আনন্দ দেওয়ার মুহূর্ত হিসেবে এটা কাজ করে।
আমার নাম অর্ণব, আমি ক্লাস টুতে। আমি ছিলাম পাইলট স্কুল লোলাট। ঘুরে ঘুরে পিঠা দোকান দেখছি, আলুর দমের দোকান দেখছি। হ্যাঁ।
স্কুলে পিঠা উৎসব অনুষ্ঠানে ভালো লাগছে। আগে হয়তো না, এখন হচ্ছে। ধন্যবাদ দেবো আমাদের স্যার সদ্য স্যার মিতুল স্যারকে, কেন ওনার জন্য এই জায়গায় আসতে পারছি।
এখানে আসছি মূলত পিঠা উৎসব দেখার জন্য। আমার খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, দারুণ একটা অনুষ্ঠান। এটা প্রতিটা স্কুলে হওয়া উচিত, কারণ এখানে আমাদের যে বাচ্চারা বড় হচ্ছে এরা অনেক পিঠা চেনেই না। এখানে অনেক ধরনের পিঠা, যে পিঠাগুলো বাচ্চাদের পরিচিত হওয়া উচিত, আমাদের মেয়েদের, ছেলেদের। কারণ বাড়িতে সবার বাড়িতে কিন্তু পিঠা তৈরি হয় না, মারা এখন খুব ব্যস্ত থাকে।
খুব ভালো লাগছে, বাচ্চা কাচ্চা শীতকালে যেই পিঠে উৎসবটা জানতো না, জানলো পিঠা উৎসবে খুব ভালো, মানে তারা জানছে যে পিঠার শীতকালের পিঠা উৎসব।
অপরদিকে এমন চমৎকার পরিবেশে পিঠা উৎসবের লক্ষ্য উদ্দেশ্যের কথা তুলে ধরেন পাইলট স্কুলের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মিতুল।
আমাদের এই শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি যাতে করে আমাদের বাঙালি জাতির একটি ঐতিহ্যবাহী উৎসব পিঠা উৎসব, এই পিঠা উৎসব সম্পর্কে তারা যাতে ব্যাপক জ্ঞান অর্জন করতে পারে এবং এই প্রোগ্রামটি কিভাবে আয়োজন করতে হয় সেগুলো সম্পর্কে তাদের বাস্তবিক ধারণা এবং শিক্ষা দিতেই আমাদের এই পাইলট স্কুলের পরিবারের পক্ষ থেকে আজকের এই পিঠা উৎসবের আয়োজন। স্টলে যারা আমাদের স্টলে যাদেরকে দেখছেন, এই আয়োজনের স্টলে যারা উপস্থিত হয়েছে অধিকাংশই আমাদের শিক্ষার্থী এবং বেশ কিছু অভিভাবকরাও রয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের বিদ্যালয়ের সম্মানিত অভিভাবক এবং শিক্ষার্থীদের অংশগ্রহণ যথেষ্ট, পাশাপাশি অত্র অঞ্চলের সার্বিক উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি আমাদের এই আয়োজনে। আপনারা জানেন আমাদের বাঙালি জাতির একটি অন্যতম উৎসব নবান্ন উৎসব। আর এই নবান্ন উৎসব আমাদের শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি নবান্ন উৎসব সম্পর্কে পরিচিতি করানোর জন্যই আমাদের এই পিঠা উৎসবের আয়োজন। আলহামদুলিল্লাহ, শিক্ষার্থীরা লেখাপড়ার পাশাপাশি এ ধরনের বিনোদনমূলক অনুষ্ঠানে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে উৎসব মুখর পরিবেশে অংশগ্রহণ করে। আমি আশা করছি আজকে এই উপস্থিতি বিভিন্ন পাড়ায়, বিভিন্ন মহল্লায় আরো ব্যাপকভাবে মেসেজ প্রদান করবে। মেসেজ পেয়ে মানুষ আগামীকাল ইনশাল্লাহ আরো বেশি উপস্থিত হবে।
কথা বলেন সহকারী শিক্ষকগণ।
পিঠা উৎসবটা আসলে পিঠার আনন্দটা একটা ঐতিহ্যবাহী, আহ, সবাই পিঠা গ্রাম অঞ্চলে সবাই পছন্দ করে, এই জন্যে স্কুলের পক্ষ থেকে এই আয়োজনটা করেছে, যাতে সব রকমের পিঠা তো বাসায় তৈরি করে খাওয়া হয় না, আহ, এক একদিন এক এক রকমের পিঠা হয়, আর সব রকমের পিঠা সবাই তৈরি করতেও পারে না, এই জন্য এখানে সব রকমের পিঠার আয়োজন করা হয়েছে যাতে সবাই আহ, সেটা খেতে পারে, আহ, ইচ্ছা অনুযায়ী উপভোগ করতে পারে। হ্যাঁ, অনেক ভালো লাগছে।
Mohammad Rafiq, R K news twenty four.